আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয়টি সম্পূর্ণ মেয়েদেরকে নিয়ে, অর্থাৎ মহিলাদের নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব বা মাসিক। আগে আমরা জানি যে মাসিক কি। প্রতি মাসের একটি নির্দিষ্ট সময় মহিলাদের অর্থাৎ মেয়েদের, আমার মায়েদের যোনিদ্বার দিয়ে যে রক্ত প্রবাহ হয় অর্থাৎ রক্ত বের হয় তাকে মাসিক বলে। আমরা জানি প্রতি 28 দিন পর পর মেয়েদের এই মাসিক অর্থাৎ ঋতুস্রাবটি হয়ে থাকে। সাধারণত 12 থেকে 13 বছর বয়স থেকে এই ঋতুস্রাব শুরু হয়, আর 45 থেকে 50 বছরে এই ঋতুস্রাবটি বন্ধ হয়ে যায়। মাসিক বা ঋতুস্রাবটি 5 থেকে 7 দিন, কখনো কখনো 3 দিন স্থায়ী হতে দেখা যায়। যদি এর ব্যতিক্রম হয় সেক্ষেত্রে আমরা তাকে অনিয়মিত বা ইরেগুলার মিন্স বলে আখ্যায়িত করি। অনিয়মিত ঋতুস্রাব। অনিয়মিত ঋতুস্রাব কেন হয়? অনিয়মিত ঋতুস্রাব হওয়ার অনেকগুলো কারণ আছে। তার ভিতরে প্রধানত রক্ত স্বল্পতা, দুর্বলতা আর বিশেষ করে হরমোনাল প্রবলেম। এখানে দেখা যায় যদি কোনো মেয়েদের জরায়ুর কোনো গ্রন্থিগত ত্রুটি থাকে, জরায়ুর ভিতরে কোনো সিস্ট থাকে, টিউমার থাকে বা জরায়ুর ভিতরে কোনো ইনফেকশন বা ক্ষত থাকে, সেক্ষেত্রেও মিন্স অনিয়মিত হতে দেখা যায়। বিশেষ করে দেখা যায় যেসব মহিলাদের শারীরিক দুর্বলতা, রক্ত স্বল্পতা, রক্তহীনতা এবং যাদের হরমোনাল প্রবলেম থাকে, হরমোনগত সমস্যা, হরমোনগত ত্রুটি, জরায়ুর ভিতরে সিস্ট বা টিউমার বা ইনফেকশন যদি থাকে, সেক্ষেত্রে অনিয়মিত মিন্স হতে দেখা যায়। এই রোগটিকে সঠিকভাবে ডায়াগনোসিস অর্থাৎ নির্বাচন করার জন্য আমরা এই রোগীকে কয়েকটি ক্লিনিক্যাল টেস্ট করতে পারি, অর্থাৎ পরীক্ষা করতে পারি। আমরা তাকে প্রথম আলট্রাসোনোগ্রাফি এবং হরমোন টেস্ট আর ব্লাড টেস্ট অর্থাৎ সিবিসি, বিশেষ করে এই তিনটা টেস্ট করে আমরা জানতে পারবো যে এই মহিলা অর্থাৎ এই রোগিণীর ভিতরে কোনো সমস্যা আছে কিনা। আমরা সিবিসি টেস্ট করে জানতে পারবো তার শরীরের রক্তের পরিমাণ, তার শরীরের রক্ত কতটুকু আছে, হিমোগ্লোবিন কতটুকু আছে, এটা জানতে পারবো।
সেই সাথে আমরা যখন হরমোন টেস্ট করব তখন আমরা জানতে পারবো যে তার হরমোনগত কোনো ত্রুটি আছে কিনা। আর যখন আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করব তখন জানতে পারবো যে তার জরায়ুর ভিতরে কোনো প্রকার ক্ষত, সিস্ট বা টিউমার যাই বলেন, এই জাতীয় কোনো প্রকার ইনফেকশন আছে কিনা সেটা জানতে পারবো। বিশেষ ক্ষেত্রে টিভিএস করা প্রয়োজন হতে পারে। যদি খুব জটিল সমস্যা হয় সেক্ষেত্রে টিভিএস করতে হয়। আলট্রাসোনোগ্রাফি এবং টিভিএস দুটো একটু ব্যতিক্রম, আমরা সেক্ষেত্রে টিভিএস করে নেব। যদি কারোর অনিয়মিত মিন্স হয় তাহলে সে রোগীর কি অবস্থা হতে পারে? প্রথমত অনিয়মিত ঋতুস্রাব অর্থাৎ মাসিকের জন্য একটি রোগিণী দুর্বল হয়ে যাবে, ফ্যাকাশি হয়ে যাবে, আস্তে আস্তে তার শরীরটা মোটা হয়ে যায়, তার শরীরে বিশেষ করে নিচের পেট, তলার পেটটা আস্তে আস্তে ভারী হয়ে যায়, ওখানে চর্বি জমে। আর দীর্ঘদিন এই সমস্যা থাকলে বাদকের রূপ নেয়। বাদক যদি হয় সেটা একটা খুব দুরারোগ্য রোগ। যদি প্রারম্ভিক অবস্থায় চিকিৎসা করা হয় তাহলে তেমন সমস্যা হয় না, যখন বাদকটা একটু জটিল হয়ে যায় তখন অনেক সমস্যা হয়ে যায়। আপনারা আমার বাদক সম্পর্কে যে ভিডিও আছে এটা দেখে নেবেন, তাহলে বাদক সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকের বিষয়টি যেহেতু অনিয়মিত ঋতুস্রাব, সেহেতু আমরা অনিয়মিত ঋতুস্রাবের ভিতরে সীমাবদ্ধ থাকবো এবং অনিয়মিত ঋতুস্রাব থেকে কিভাবে পরিত্রাণ পাবো, কিভাবে একজন রোগী সুস্থ হবে, একজন রোগিণীকে আমরা সুস্থ করতে পারবো, সেই বিষয়টি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বর্তমান সময়ে আমাদের সমাজে আমাদের মায়েদের, মেয়েদের অর্থাৎ মহিলাদের, নারীদের এই অনিয়মিত ঋতুস্রাব অর্থাৎ মাসিকের সমস্যাটি খুবই প্রকট আকার ধারণ করছে। প্রতি 100 জনের ভিতরে 90 থেকে 95 জনের এই সমস্যা। আসলে এই সমস্যার মূলে আরো কিছু কারণ আছে, আমাদের খাদ্য অভ্যাস এবং কিছু বদ অভ্যাস। আমরা কিছু কিছু বদ অভ্যাস আমাদের মেয়েদের, মায়েদের ভিতরে থাকে, সেগুলো যদি পরিহার করে তাহলে দেখা যায় যে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করা যায়। আসলে বর্তমান প্রেক্ষাপটে আবহাওয়া সবকিছু মিলে যত দিন যাচ্ছে তত মানুষের সমস্যাগুলো খুবই প্রকট হচ্ছে, খুবই গভীরভাবে দেখা যাচ্ছে। আমার সমাজের নারীদের প্রতি অনুরোধ রাখবো যে আপনাদের ভিতরে যদি কারোর কোনো খারাপ অভ্যাস থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আপনারা পরিহার করবেন। আসলে খারাপ অভ্যাস মানুষকে সুস্থভাবে বাঁচতে দেয় না, আপনার শরীরের ভিতরে বিভিন্ন রোগের সৃষ্টি করে। যাই হোক, আমি মূল আলোচনায় আবারও চলে আসি। অনিয়মিত ঋতুস্রাব যদি হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? এখানে প্রধানত দুইটি মেডিসিন অনিয়মিত ঋতুস্রাবের জন্য কাজ করে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে অনিয়মিত ঋতুস্রাব যদি হয় সেক্ষেত্রে আপনি বিবাহিত মেয়েদের এক ধরনের মেডিসিন আর অবিবাহিত মেয়েদের এক ধরনের মেডিসিন। যদি আপনার শুধুই অনিয়মিত ঋতুস্রাব, কখনো এ মাসে হচ্ছে, কখনো এক মাস বন্ধ যাচ্ছে, আবার কখনো 2 দিন আগে হচ্ছে, কখনো 2 দিন পরে হচ্ছে, কখনো 5 দিন স্থায়ী হচ্ছে, কখনো একদিন, কখনো খুব হালকা, এভাবেই যদি হতে থাকে তাহলে আপনার জন্যে করণীয় কি? আমি আপনাদেরকে এই অনিয়মিত ঋতুস্রাব অর্থাৎ অনিয়মিত মাসিক থেকে যাতে আপনাদের মাসিকটা স্বাভাবিক হয়, ঋতুস্রাবটা স্বাভাবিক হয়, সেই পন্থা বা উপায় বলে দেব। আপনাদের চিকিৎসা আমি আমার এই ভিডিওতে খুব সুন্দর করে বর্ণনা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। আসলে যদি অবিবাহিত মেয়েদের এই সমস্যাটি হয়ে থাকে তাহলে খুব সহজ এবং শুধু একটি মাত্র মেডিসিন যদি আপনি সেবন করেন কিছুদিন, তাহলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে অসাধারণ কাজ করবে হোমিও ঔষধ সিনেসিও। এই সিনেসিও মেডিসিনটি যদি আপনি অবিবাহিত মেয়ে হয়ে থাকেন আর আপনার যদি মাসিকের সমস্যা হয়ে থাকে তাহলে আপনার এই মাসিকের সমস্যাটি সমাধান করবে ইনশাল্লাহ। তবে এই সিনেসিও সেবনের পূর্বে আপনাকে হোমিও একটি মেডিসিন আছে সেটি সেবন করতে হবে, সেটি হচ্ছে সিফিলিনাম। সিফিলিনাম 1000 বা 10,000 অর্থাৎ 1M অথবা 10M সূক্ষ্ম একমাত্রা অবশ্যই সেবন করে নিয়ে সিনেসিও মাদার টিনচার সেবন করবেন। এবং যারা বিবাহিত তাদের যদি মাসিক অনিয়মিত হয় অর্থাৎ মেন্সটা যদি রেগুলার না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হোমিও ঔষধ পেইনাস ল্যাম সেবন করলে আপনার মাসিক মেন্সটা রেগুলার হয়ে যাবে, আপনি নিশ্চিত থাকুন। তবে এই পেইনাস ল্যাম সেবন করার পূর্বে আপনাকে সিফিলিনাম 1M অথবা 10M সূক্ষ্ম একমাত্রা সেবন করতে হবে। আমি এই মেডিসিন দুইটা সেবন করার নিয়ম সম্পর্কে এখন আলোচনা করব।
আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন আর আপনার যদি অনিয়মিত মিন্স হয়ে থাকে, তাহলে আপনি প্রথমে সিফিলিনাম 1 M অথবা 10 M single one dose আপনি সেবন করবেন। এর পরদিন থেকে আপনি সিনিসিও মাদার 8 থেকে 10 ফোঁটা আধা কাপ পরিমাণ কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে দিনে 3 বার সেবন করবেন, খাওয়ার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। মিন্স চলাকালীন এই ওষুধটি বন্ধ রাখবেন, যেদিন মিন্স শেষ হবে সেদিন সেবন করবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সিফিলিনাম 1 M অথবা 10 M এর যে কোনো একটি সিঙ্গেল ওয়ান ডোজ আপনি সূক্ষ্ম মাত্রায় সেবন করবেন। তারপর দিন থেকে আপনি পেইনাস ল্যাম্প মাদার টিংচার আধা কাপ কুসুম গরম পানির সঙ্গে 8 ফোঁটা করে মিশিয়ে সেবন করবেন দিনে 3 বার। অবশ্যই আপনার মিন্স চলাকালীন সময় বন্ধ রাখবেন। এখানে একটি কথা আমি বলে রাখি, যদি মিন্স বিরতি দিয়ে হয়, অর্থাৎ আপনার মিন্সটা রেগুলার না হয়ে কিছুদিন পর পর হচ্ছে, সেক্ষেত্রে আপনি পেইনাস লাম মাদার টিংচার সেবন করলে আপনার মিন্সটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। শুধু তাই না, পেইনাস ল্যাম মাদার টিংচার আপনার জরায়ুর ভিতরের অনেকগুলো সমস্যা সমাধান করবে এবং আপনার গর্ভধারণ ক্ষমতাকে আরও বেশি সুদৃঢ় করবে। আমি আপনাদেরকে যে দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করেছি, এই দুটি মেডিসিন আপনারা যদি নিয়মিত কিছুদিন সেবন করেন তাহলে আপনাদের এই অনিয়মিত মাসিক অর্থাৎ ঋতুস্রাবের সমস্যাটি আর থাকবে না ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে অনেক অনেক উপকৃত হবেন। আর সেজন্যই আপনাদের কাছে আর্জি যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লাইক করুন, কমেন্ট করুন। আপনি যত বেশি কমেন্ট এবং লাইক করবেন তত বেশি আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। আপনাদের কোন শ্রেণীর ভিডিও দরকার বা কোনো রোগ সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা হয় তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। সকলের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।